হ্যাঁ গাইস, চলে এসেছি নতুন ব্লগে। আর আজ আমি তোমাদের সঙ্গে আমার একটা বিরাট একটা পাওয়া মানে সম্মান, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
না, এর ভেতর দিয়ে একটা আছে রাস্তা আছে।
আজ 9 সেপ্টেম্বর 2024। তো চলো, আর এই সব কিছুটা সম্ভব হয়েছে সুস্মিতাদির জন্য।
ফুলের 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 করলে কিন্তু ভালো দিই,
মানে এমনি ওনার তো কোনো তুলনাই হয় না।
কিন্তু এই আর কি। হ্যাঁ, শুকিয়ে যাবে, পচেও যেতে পারে বৃষ্টি বৃষ্টি হলে।
তো তোমাদের সঙ্গে পুরো সবটা শেয়ার করব। আর দিদি আমাদের জীবনে কতটা গুরুত্ব সেটা প্রতিটা মুহূর্তে তোমাদেরকে না একদিন আলাদা করে দিদির জন্য বসতে হবে, তো তবে
হ্যাঁ, এবার কি বলো দিদি, ফুল
এই সোমা, আমার গায়ে মাখা শার্ট আছে তোদের দোকানে?
দিদিকে নিয়ে তুলনা করা যাবে। এইটুকুনি ব্লগে বলা সম্ভব না। আর এই যে আমাদের দিদি সবার প্রিয়, দেখো মাঝখানে বসে আছে সুস্মিতা দি, আর এই যে ওদিকে আছে তুলিকা দি, আর এইদিকে আছে রমা, আর আমরা আরও অনেকের সঙ্গে দেখা হবে।
হাই করো, হাই। আরো অনেকের সঙ্গেই দেখা
আর হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, তো তাই ভিডিওটা করে নিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বানাচ্ছি বানাচ্ছি,
অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল ঘন্টাটা ক্লিক করে দিও।
আবার একদিন হবে দি।
তোমরা সানডে করে একটা, হ্যাঁ কবে সানডে খোলা থাকে?
সানডে কেন খোলা থাকবে?
আমি কোথায়, আমি আমার তাহলে কোথায় নামবো? হাওড়া নামবো না নামবো?
তাহলে রবিবার থেকেই করো দিদি, তাহলে ছুটি থাকবে।
হ্যাঁ রবিবার দেখে একদিন করো তাহলে, যেতে
তোরা কি ভোগ খেতে চাস?
যা খুশি
যা খুশি হলে হবে, না হলে না।
কপালে থাকলে হবে।
না, তাহলে সেই অনুসারে কুপন কেটে রাখ।
আর সেরকম টাইম মেনটেন করে আসতেও হবে।
হুম হুম হুম। টাইম মেনটেন মানে দেখ, আমি সেদিনকার একটা টিটি আমাকে বলছে টিকিট, হ্যাঁ স্যার 2 মিনিট বলে কার্ডটা তাকাতে বলছে, আমি বলছি, হ্যাঁ স্যার। তখন বলছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর কিছু কথা না, তুমি যাও যাও যাও। মনে মনে করছি আর
দেখো গাইস, হাওড়া থেকে আমরা আবার হাওড়া পুরো স্টেশনের কাছ দিয়েই চলে যাচ্ছি। আর এবার আমরা বেলুড়ের দিকে রওনা দিচ্ছি। তো চলো বেলুড় মানে বালি মঠের দিকে রওনা দিচ্ছি।
মানে আমার যারা
তো মঠের ওখানে না, বেলুড়ের মধ্যে, ওটা মঠটা আরও অনেক দূরে, লঞ্চে করে যেতে হবে একটু।
না চলুক,
তো এই যে চলো নেমে পড়েছি। আর লাইটিং ফাইটিং দিয়েছে, দেখো কি সুন্দর জায়গাটা। তো চলো, তো নেমে তো আমাদের তো খুবই খুবই ভালো লেগেছে।
একটু পেছনে তাকাও
তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সবাই।
हमारे पंडाल में जितने भी छोटे वॉलंटियर लोग हैं, जिसका जिसका नाम बोलूँगा वो पंडाल के सामने आ जाए।
हेलो आर्यन सिंह।
আর গাইস দেখতে পাচ্ছ এখানকার ভিউগুলো কেমন, তো চলো দেখতে থাকো। আর গাইস চলো অবশেষে গন্তব্যে।
है ये NRS medical college, हमारे प्रिय मित्र श्री सुस्मिता नाथ जी हमारे बीच उपस्थित हुए हैं, हमारे पश्चिम बंगाल सरकार के कैबिनेट मिनिस्टर। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায় মহাশয় শ্রদ্ধার্ঘ সম্মানিত করছেন আমাদের পশ্চিমবঙ্গেরই বিভিন্ন প্রান্তে থাকা আমাদের নারী সমাজের যারা কল্যাণ করে চলেছেন তাদেরকে। সঙ্গীতা পাল, মৌমিতা শীল ওনাকে সম্মানিত করছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায় মহাশয়।
শ্রদ্ধার্ঘ নিবেদন করছি আমরা মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রয় জিনে। আপনারা আর একটা জিনিস জানবেন, অবাক হয়ে যাবেন, আমাদের সুস্মিতা নাথ যিনি আছেন, উনি জীবনের সঙ্গে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, তাও উনি জীবনযাত্রা এগিয়ে চলেছেন। উনি একজন থ্যালাসেমিয়া। আমাদের ভারত মায়ের সেই সমস্ত নারী যাদেরকে সম্মানিত করছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী অরূপ রয় মহাশয়। আপনারা একটু হাততালি দিয়ে ওনাদেরকে সম্মানিত করুন। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রয় সম্মানিত করছেন আমাদের পশ্চিমবঙ্গের সেই সমস্ত স্বনামধন্য মানুষদেরকে যারা দিবারাত্র কাজ করে চলেছেন। সম্মানিত করা হচ্ছে। সম্মানিত করছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রয় মহাশয়। আজকে এই নারীদেরকে সম্মানিত।
আর গাইস প্রাইজ পেয়েছি, ছবি তুলবো না সেটা কি হয়, ছবি ভিডিও সব রকম করে নিলাম। তো চলো এই দেখো আমি একটু দেখিয়ে দিলাম। আর তারপরে দেখো গাইস কি গিফট পেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো। আর প্রথমত তো এই ট্রফিটা পেয়েছি, খুব খুশি আমি, ভেরি খুশি। আর ওটা ওই যে উত্তরিটা যেটা দিয়ে সম্মানিত করেছে। আর এই যে চলো দেখাচ্ছি, গিফটটা আনবক্সিং করছি তোমাদের সামনে। কি দিয়েছে এখনো পর্যন্ত আমি জানি না, তো তোমাদের সামনে আনবক্সিং করছি, তারপর জানবো। ওয়াও, কি সুন্দর একটা পেন দিয়েছে, খুব সুন্দর। এটা কি হতে পারে গাইস, গেস করো তোমরা। আমি তো তোমাদের সামনেই খুলছি, দেখতেই পাচ্ছ, তো গেস করো। আমার তো আমি কিছু মানে সত্যি কথা বলতে আমি কিছু গেস করতে পারিনি। এবার মনে হচ্ছে হালকা হালকা গেস্ট করতে পারছি। ডায়েরি, হ্যাঁ ডায়েরি হবে। তো দেখো ডায়েরি দিয়েছে, তো দেখো কত সুন্দর ডায়েরি গাইস। আর দেখো ডায়েরিটা খুব সুন্দর। তো এই যে 2025-এর ডায়েরি, ওয়াও, একদম আপডেট ডায়েরি দিয়েছে। তো দেখো কত সুন্দর ডায়েরিটা। তো চলো, আমার অনেক কাজে লাগবে। Thank you সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে।